আচ্ছা, তো নেক্সট কোয়েশ্চেন হইল কি আমরা যে কয়েকদিন আগে একটা কন্ট্রোভার্সি হইছে, অনেক বড় কন্ট্রোভার্সি। তো এটা না বুঝিয়ে হয়েছিল, তখন তো ভাইরাল হওয়ার লিগা মানুষ আরো বহুত কিছু করে, এটা বুঝিয়ে হয়েছিল না না বুঝিয়ে হয়েছিল?
আপনি কন্ট্রোভার্সি মেনশন করেন না, কারণ আপনি যখন এই কন্ট্রোভার্সির কথা কইরা কয় দিন মাস বা বছরের যদি কথা কইন, তো আমি আমার এক্স গার্লফ্রেন্ডের বাড়ির সামনে আমি ফিটা খাইছি, তারা আটকাইয়া রাখছে, কলেজের সামনে ব্যানার লাগাই দিছি, পেপারও আই গেছে, থানাত আসলাম আট ঘন্টা, কোনটার কথা কইনা?
হুম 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 আচ্ছা,
আমার তো বেজাল কন্ট্রোভার্সি।
সুজন দেবরা তো খালি মেয়েরার পিছিয়ে ঘুরে, মেয়েরারে সাপোর্ট করে, ছেলেরার প্রতি কোনো সাপোর্টই নাই।
হুম
<laughs> তো এটা কতটুকু সত্য? নমস্কার, barak binodon এর মুখোমুখি আড্ডার আজকের পর্বে আপনাদের সাথে আমি রয়েছে শতাক্ষী বিশ্বাস। দর্শক বন্ধুরা, হয়তো থাম্বনেইলে আপনারা দেখেই নিয়েছেন আজকে আমাদের অতিথিকে। তো আজকে আমাদের যিনি অতিথি রয়েছেন উনি মূলত একজন সমাজসেবী, তার সাথে একজন ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটর, তাছাড়াও ইনফ্লুয়েন্সার। তো ওনার ব্যাপারে আমি আলাদা করে কিছু বলতে চাইছি না, যেহেতু সময় আমাদের অল্প। তো ওনার কাছ থেকেই জেনে নেব ওনার কথা। তো চলুন পরিচিত হয়ে নি আমাদের সবার প্রিয় Debojyoti Sujan Deb Roy-এর সাথে। আমি ফেসবুকের নামটিই নিলাম। তো নমস্কার, barak binodon এর মুখোমুখি আড্ডায় আপনাকে স্বাগতম।
হ্যাঁ নমস্কার,
আর অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় থেকে আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য। তো প্রথমে জিজ্ঞেস করবো, কেমন আছেন আপনি?
হয় ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি।
বহুত সুন্দর লাগে আপনারে, বহুত দিন পরে দেখা হয়েছে।
আচ্ছা, thank you. বহুত দিন পরে। তো দর্শক বন্ধুরা বুঝতেই পারছেন আমাদের আজকের ইন্টারভিউ আমরা মূলত যেরকম আমাদের স্টিরিওটিপিক্যাল রুলস এন্ড রেগুলেশনস থাকে ইন্টারভিউ নেওয়ার, তো সেভাবে হচ্ছে না। তো সিলেটিতেই আমরা পুরোপুরি ইন্টারভিউটা নেব। তো চলে যাচ্ছি আমাদের প্রশ্ন বানে। তো আমার প্রথম প্রশ্ন হইল যে যেহেতু Debojyoti Sujan Deb Roy আমরা শিলচর ফ্লাড সিচুয়েশন থেকেই বেশি চিনতে পারছি, হ্যাঁ, তো এর আগেও আসলা, কিন্তু ফ্লাড সিচুয়েশন থেকে আমরা জানতে পারছি। এর আগে আপনার লাইফস্টাইল কি, কি করতে আপনি, এটা একটু যদি আপনার আমরা কই।
কিন্তু যদি আপনি জিগাইন আগে আমি কিতা করতাম, আঠাইশ বছর পর্যন্ত মা বাবার উপরে খাইতাম, ঠিক আছে?
আচ্ছা,
তো প্রত্যেক মাসে পকেট মানি লইতাম ঘর থেকে আর ঝগড়া করিয়া যে দিতেই লাগবো এক হাজার টাকা।
হুম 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 হুম
আমার ছোট কাকু মেজো কাকু পিসিমণি মাঝে মাঝে তার কাছ থেকে টাকা লইতাম। তো আঠাইশ বছর গিয়া মনে পড়ছে যে ভাই টাকা তো কামাইতে লাগবো।
হুম হুম
ও that time থেকে শুরু করছি, শুরু করিয়া কিন্তু না ফেসবুক বহুত আগে থেকেই করতাম, ফেসবুক তো দুই হাজার দশ থেকে করতাম। আর এই জিনিসটা প্রাউডলি কইতে পারবো যে যে টাইমে আমি আমার ফেসবুক পেজ খুলছি দুই হাজার দশে আইডি খুলছি Debojyoti Sujan Deb Roy যেটা, এবং দুই হাজার ষোলো সতেরোর মধ্যে করিমগঞ্জ পেজ খুলছি।
হুম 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 হুম
আর দুই হাজার দশের কথা যদি আমি কই, তো ওই টাইমও ফেসবুক করা মানে মানুষে গেলেই তো খেলে তুই সময় নষ্ট করতে, ওই রকম কইতো মানুষে।
হুম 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 হুম
আর যদি তুমি কও যে কবে থেকে এই ইয়েটা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ার লগে আমার কানেকশন, এটা টু থাউজেন্ড সেভেন, তখন সিক্স থেকে শুরু হয়েছে S M S Gupshup.
হুম হুম সেভেন হুম
S M S Gupshup এটা এমন একটা পেজ আছিল যেটার মধ্যে আমার একটা আইডি আছিল রাজকুমারী সুজন। এটার মধ্যে মানে মেম্বার জয়েন করা যেত, একটা নাম্বারে জয়েন রাজকুমারী সুজন করে একটা পার্টিকুলার নাম্বারে ফাটাইলে মানে ওই তুমি ওই মানে আমার গ্রুপটার মধ্যে আই গেলে।
হুম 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 হুম
রোজ সকালে আমি চারটা এস এম এস পাঠা দিতাম এটার মধ্যে, যেটা অল ওভার ইন্ডিয়ার মধ্যে কমসে কম বাইশ হাজার সাবস্ক্রাইবার আছে।
হুম
জাস্ট ইমাজিন করো দুই হাজার সাতে বাইশ হাজার সাবস্ক্রাইবার আছিল সেই আমার এস এম এস ব্যবসার মধ্যে।
হুম আচ্ছা।
ওকে, এরপরে তো আমার কাছে মোবাইল একটা লইলাম এন সেভেন্টি মোস্ট প্রবাবলি। তো that time two G network আছিল আর অর্কুট ফেসবুকে আছিল না। তখন একটা অ্যাপ মানে একটা অ্যাপ্লিকেশন আছে মোবাইলের মধ্যে ফ্রেন্ডজো, ফ্রেন্ডজো নাম, ওইটার মধ্যেই জেনারেলি মেলার লগে মারতাম আর কি, ওকে ছেলের লগে মারতাম না।
আচ্ছা। <laughs>
ওকে, এরপরে আইলো কি অর্কুট, দুই হাজার দশ পর্যন্ত করছি অর্কুট, এরপরে তো সরি বন্ধ হয়ে গেছে।
হুম হুম
এবং দুই হাজার দশে আমার বর্তা আমার পিসাত্ত ভাই যে গুয়াহাটি থাকে, সে আমার অর্কুট খেয়া করে তুই ফেসবুক কর।
হুম হুম
তো এরপরে মানে সে ফেসবুক অ্যাকাউন্ট খুলিয়া দিছে।
হুম হুম
তো এইভাবে তখন চলিয়া যায়। আর আমার যেটা আপনি ইন্ট্রোডাকশন কইছেন একজন সমাজসেবী, তখন প্রত্যেকটা মানুষই যেই একটা কাজ করে না হে সমাজের লাগিও করে দেশের লাগি করে, তো আসালুকি সমাজসেবী আমি নাই, ঠিক আছে, জেনারেলি করিয়া যাইতাম।
হুম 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 হুম
আর জিনিসটা ও কারণে আমার মানুষের সমাজসেবী হওয়ার দিয়ে মা বাবার উপরে খাইতাম, তো নিজে তো কাজ করতাম না, তো নিজে কাজ করতাম না তো কিচ্ছু একটা তো করতাম, চলো সমাজসেবা করি।
হুম হুম
সমাজের প্রত্যেকটা মানুষ সমাজসেবা করে, প্রোভাইডেড সুদ দেখাই দেওয়া ছাড়া আর কি।
আচ্ছা।
ওকে, তো আপনি যে প্রশ্ন করছিলেন আমি কিতা করতাম, তো আগে পুরো আঠাশ বছর আগে আমি কিছু করতাম না, মা বাবার টাকা উড়াইতাম, ঘরের ঝগড়া ফগড়া করিয়া পালসার বাইক লইতাম, মেলার লগে দিন লইতে মারতাম, ঠিক আছে। অত বাজে লাইফস্টাইল আছে যে রাস্তা রাইত মেলার লগে মারতে সকাল সাড়ে ছটার সময় ঘুমাইতাম, ঠিক আছে, দুপুর এগারোটার সময় বা বারোটার সময় উঠতাম, স্নান টান করতাম, সকালে খালি কিছু আসিল না কিন্তু।
হুম না।
আর দুইটার সময় মা মা বাবা চাকরি আসলা, বাদ বাড়িয়ে যেতা, ওই সকালে কোনো খালি নাই, ঘুমাইতাম কিন্তু সাড়ে ছটার সময়, আর সকাল কই উঠতাম দুপুরে, দুপুরে উঠে বাজত খাইলাম, ঠিক আছে, আবার সন্ধ্যা বিকাল পাঁচটা হইতে বন্ধুলোকে মাতি নিলাম যে আজকে কোন জায়গা থেকে একটু আহ সুন্দরী মানুষ দেখা যায় আর কি, ঠিক আছে, ও আছে lifestyle.
হুম আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা।
But after twenty eight year, ঠিক আছে, তখন আমার মনে হয়েছে যে ভাই এখন তো টাকা লাগবে, ঠিক আছে, গার্লফ্রেন্ড আর কত চালাইতো, ওকে, তখন টাকা যখন লাগে তো এক এক গার্লফ্রেন্ড তুমি কত টাকা লইবা, এর লাগে গার্লফ্রেন্ড একটু বেশি আছে, সবার কাছে টাকা লইতাম, ওইভাবে ফ্যামিলি গার্লফ্রেন্ড লইয়া আর কি চলতো আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো আফটার টোয়েন্টি এইট ইয়ার বোধটা বদলি গেছে, আঠাইশ বছর বয়সের পরে।
হুম হুম হুম
এরপর তো ফেসবুকে পোস্ট লাগে মাঝে মাঝে টাকা লইতাম, সেও কাছে দুইশো টাকা একশো টাকা, তখনও পপুলার আসলাম, তখনই দশ হাজার পনেরো হাজার ফলোয়ার আছে, তখন তো ফেসবুকে তো মানে ঠিক আছে, তো তখন মানে এটা কিচ্ছু নেই, ওকে, তখন মানে এখানে খুব সুজন দেব রায় চলে ফেসবুকে নতুন কিছু কি একটা দিত যে ফেসবুক লাইভ, ফেসবুকে নতুন একটা টুল দিছিল, লগালগ নেক্সট দিন ফেসবুকে লাইভ করিয়া কইছি যেটা একটা টুল আইছে আর নিজের মেসেজ গুলা পৌঁছিয়া দিছি আর কি।
হুম আচ্ছা আচ্ছা। হুম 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 লাইভ। আচ্ছা।
তো এরপরে দুইশো তিনশো করিয়া এরপরে ডাক্তার বুকিং, ওইভাবে করি।
হুম
এরপর তো ফেসবুক মনিটাইজ হয়ে গেল, এরপরে দেখি অ্যাডভার্টাইজ লাগি ডাকও আইতো। তো এইভাবে আস্তে আস্তে ইয়ে চললো।
হুম হুম
আর যেহেতু সোশ্যাল মানে সমাজ সেবার লোক একটু যুক্ত আসলাম, মানুষ বিপদ হলে যেতাম, এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা রাইট দুইটাও তিনটাও।
হুম
তো মানুষের লগে টাচ আছিল, বিপদ মানুষের লগে যাইতাম।
হুম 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 হুম
আর তো ভগবানের দেখুন টুকটাক হেল্প করলে, তো ওই ভগবানের মানুষের একটা আশীর্বাদ, ওটা নাকি ভগবানের একটু দৃষ্টি পড়ছে, ওটা নাকি খুদা মেহেরবান গাধা মেহেরবান।
কৃপা। আচ্ছা আচ্ছা, তো ওয়ান কে থেকে ওয়ান হান্ড্রেড কে জার্নিটা কিরকম?
জানি দেখুন, ওখানে যারা পেজ বা ইনস্টাগ্রাম আইডি যারা বানায়, তারা অলরেডি তারা লোকালের মধ্যে দেখার লাগে কোনো মানুষ থাকে, মানে দেখার লাগে মানুষ থাকে মানে কিতা।
হুম
ওখন যদি আপনি একটা ফেসবুক খুলেন, তো আপনার লাগা বাড়ি উড়ি এভরিথিং সবার কাছে ফেসবুক আছে, ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে, ফোর জি নেটওয়ার্ক আছে, ফাইভ জি নেটওয়ার্ক আছে, অ্যান্ড্রয়েড মোবাইল আছে।
হুম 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 না।
আমরা সময় আছে না, আমরা সময় আমার কাছে এন সেভেন্টি আছে, যেটা আছে গিয়া থ্রি জি সেট, বাকি সবের হচ্ছে গিয়া Nokia double one double zero.
হুম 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 আইডি।
তার তো আইডি নাই, তো কই থেকে সাবস্ক্রাইব করতে হতো, মানুষ তো থাকতে লাগবো।
হুম হুম
ওকে, তো তবুও মানে পরিস্থিতির লগে তো ফাইট করতে লাগে।
হুম হুম
তো এরপরে তো ধীরে ধীরে এটা বাড়া শুরু হইলো। তখন যখন আমার প্রবলেম হইতো, আমি খালি গিয়া কইতাম, আমি আসলাম প্রথম, আমার ফেসবুকে স্ট্রাইক লাগিয়ে গেছে এইরকম।
হুম হুম হুম
গত মানে ওই পার্টিকুলার পিরিয়ড দুই হাজার দশ থেকে দুই হাজার বিশের ভিতরে যদি আপনি কইন, আমার যে Debojyoti Sujan Deb Roy আইডি, এটা কোনো সময় তিন মাসের লেগে ব্যান আছিল, কোনো সময় এক মাসের লেগে ব্যান আছিল।
হুম হুম হুম
ব্যান আছিল মানে এই পেজের মধ্যে কোনো কিছু করা যেত না, ফেসবুকে ব্লক করেছে শেষ হওয়া।
হুম
That time আপনার প্রবলেম যেটা হয়েছে, এটা যদি আপনি ইউটিউবে সার্চ করেন, এটার ভিডিও নাই।
আচ্ছা, হ্যাঁ।
ওকে, তো কষ্ট দেখুন আমার ওয়ান জিরো থেকে ওয়ান লাখ কইন, আর কেউ জিরো থেকে দশ হাজার কইন, আর জিরো থেকে দশ মিলিয়ন কইন, কষ্ট কিন্তু সবাই করছে।
হুম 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 আচ্ছা, তো নেক্সট কোয়েশ্চেন হইল কি আমরা যে কয়েকদিন আগে একটা কন্ট্রোভার্সি হইছে, অনেক বড় কন্ট্রোভার্সি। তো এটা না বুঝিয়ে হয়েছিল? তখন তো ভাইরাল হওয়ার লিগা মানুষ আরো বহুত কিছু করে, এটা বুঝিয়ে হয়েছিল না না বুঝিয়ে হয়েছিল?
আপনি কন্ট্রোভার্সি মেনশন করেন না, কারণ আপনি যখন এই কন্ট্রোভার্সির কথা হইরা কয় দিন মাস বা বছরের যদি কথা হই, তো আমি আমার এক্স গার্লফ্রেন্ডের বাড়ির সামনে আমি ফিটা খাইছি, তারা আটকিয়ে রাখছে, কলেজের সামনে ব্যানার লাগাই দিছি, পেপারও আই গেছে, থানাত আসলাম আট ঘন্টা, কোনটার কথা হই না, আমার তো ভেজাল কন্ট্রোভার্সি, মানে একটু যদি স্পেসিফিক করে দিন।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো ঠিক কয়দিন আগে একটা কোনো পার্টিকুলার কমিউনিটির সাধু বাবা এইসব লইয়া একটা কন্ট্রোভার্সি হয়েছিল।
ওকে ওকে ওকে, তো না না হ্যাঁ আচ্ছা
তো এই যে ভিডিওটা হয়েছিল, এটা আমরা জানি Debojyoti Sujan Deb Roy অনেকেই মানে ইন্টেলেকচুয়াল মানুষ আমরা ধরিয়া নিলাম, হুম, তো কেউ জানিয়া শুনিয়া এরকম করবো না না জানিয়া হয়েছে এটা?
না, আমি সেদিন যেটাই হয়েছিল আমি কই, আমরা তো একটু ভিডিও করি, ভাত খাওয়ার সময় ভিডিও করি, ফটো করি, এগুলো আমরা র্যান্ডম ভিডিও থাকে, কোনো প্রি প্ল্যান থাকে না।
হুম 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 না।
ওকে, এটাও একটা র্যান্ডম ভিডিও আছে, মানে শ্রীভূমি একটা পেজ আছে, তারা যদি শুনতো আজকে শুট আছে তুমি সাধু হইতা, it's okay, সাধু হয়ে গেছে।
হুম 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 হুম
বহুত জিনিস এরকম থাকে যে বহুত মানুষে ইন্টেনশনালি করে যে আমি আজকে সাধুরাকে অপমান করতাম, তে তোমার মানে আমার তোরে সাধু বানাই, তুই বাজে ভিডিও কর যেটাতে সাধু আর অপমান হয়, এটা ইন্টেনশনাল, যেটা রয়েছে গিয়া এরকম মানুষের শাস্তি হইতে লাগে।
হুম হুম হুম
আমরা গুলো তো ইন্টেনশনাল নাই, জেনারেল আছে হচ্ছে সাধু বলো নর্মালি বনি গেছে, আর ভিডিও তো বাজে কিছু আছিল না।
হুম
আর যদি সাধু বলে এটা যদি খারাপ হইতো তো ওই যে একটা গান আছে না, দয়াল বাবা কলা খাওয়া, এটা তো রুলের জন্য সাধু হইছে, তা গান কিটা ব্যান ব্যান হইছে ইন্ডিয়ার মধ্যে।
হুম না।
ওই যে আমির খানের মুভি আছিল গিয়া
পিকে।
পিকে মুভি আছিল, এখানে মধ্যে কতজন শিব বনছে, শিব বনিয়ে বাথরুমে গেছে, আরো বহুত কিছু আইছে।
হুম হুম না।
ওকে, সিনেমা কিন্তু ব্যান হইছে নি? ওকে, তো এটা কোনো ম্যাটার নাই, এটা হইছে গিয়া কেউ অবজেকশন আসিল, আচ্ছা করছে ভাই, আর ঘুরি ফিরি আমি হিন্দু মানুষ, ঠিক আছে, তো যদি আমার এই ভিডিও লাগিয়া কোনো ধরনের একটু যদি ইস্যু হয়ে যায় তো আমি হিন্দু মানুষ ভাই, আমার সরি কইতে কোনো ইয়ে নাই, আমি সেদিন বাইরে কইছি, কিন্তু আমার এই টপিকটাও কইছি যে এটা ইন্টেনশনাল আসিল না, ভিডিও বানাই রে ভাই।
হুম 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 হুম
আজকে সাধু বলার যদি অসুবিধা হয় কোনোদিন একটা কোনো রুল এ আমার পুলিশ বলতে লাগবো, কোনো রুল আমার এসপি বলতে লাগবো, ডিসি বলতে লাগবো, তো আমরা ভিডিও বানাইতে পারতাম না, কন্টেন্টই থাকতো না, মানে বানাইতে পারতাম না, সবাই কই দিব হ্যাঁ তুমি এটা অপমান করে লিছো।
হুম হুম হুম
তো আমি ব্যাপারে যাইলাম না, আমি অলরেডি এটা লাগি সরি কই দিছি, That's it.
হুম হুম হুম।
আর ওটাও কইমু যে আমার আট ঘন্টা থানায় থানার টাকায় খালি ওই জিনিসটা হয়েছে যে মোবাইল আসলে না বেতন কষ্ট হয়েছে, ঠিক আছে,
আচ্ছা, তো এটা এটা রিলেটেডই একটা কোয়েশ্চেন, চব্বিশ ঘন্টা উইদাউট ইন্টারনেট, চব্বিশ ঘন্টা উইদাউট খাওয়া, কোনটা চুজ করবা? চব্বিশ ঘন্টা উইদাউট ইন্টারনেট, কোনো ইউজই
হ্যাঁ না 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 খালি লাগতো না, আমার মোবাইল লাগবে, আমি চব্বিশ আটচল্লিশ ঘন্টা করে দিন উপাস থাকি যাব, ফলো আপডেট দিতে থাকবো, আমি উপাস, ইয়ার ফলো বাড়তে থাকবো।
মোবাইল। হ্যাঁ। আচ্ছা, তো এখন একটু সিরিয়াস কোয়েশ্চেন, যেহেতু কমেন্টের মধ্যে অনেক কিছুই আয়, কমেন্টের মধ্যে এটাও একটা কথা উঠে আইছে যে সুজন দেবরা তো খালি মেয়েরার পিছেই ঘুরে, মেয়েরারে সাপোর্ট করে, ছেলেরার প্রতি কোনো সাপোর্টই নাই।
হুম।
<laughs> তো এটা কতটুকু সত্য?